কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি দুদিন অসুস্থ ছিলাম, আপনাদের কোনো ভিডিও দিতে পারিনি। আজকে আমি আপনাদের সম্পূর্ণ নতুন একটি পিঠা বানিয়ে দেখাবো, সুজির দই পিঠা। চলুন তাহলে শুরু করি। দেখুন বন্ধুরা, এই গামলাতে আমি পাঁচশো গ্রাম সুজি নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব তিনশো গ্রাম টকদই, আড়াইশো গ্রাম চিনি, স্বাদ মতো লবণ, আধমালা নারকেল কোড়া, বেকিং সোডা। খুব ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার অল্প জল দেব। জল দিয়ে আবারও মিশিয়ে নেব। জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা আমি এইভাবে তৈরি করে নিয়েছি। চিতই পিঠার ব্যাটার যেমন তৈরি করে পুরো সেইভাবে। এবার আমি দশ মিনিট রেস্টে রেখে দেব। দেখুন বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে। ব্যাটারটা কত সুন্দর ফুলে উঠেছে। এই কড়াইতে আমি পেঠে পিঠে সিদ্ধ করব। এর মধ্যে জল দিয়ে দেব। এই বাটির আড়াই বাটি জল। পিঠে সেদ্ধ স্ট্যান্ড বসিয়ে দেব। দেখুন বন্ধুরা, তেল নিয়েছি আমি। এই তেল কৌটোর মধ্যে মাখিয়ে দেব এইভাবে, যাতে পিঠে সেদ্ধ হওয়ার পরে সহজভাবে উঠে আসে। সবগুলো কৌটোতে তেল ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার সুজির ব্যাটার দিয়ে দেব। এবার আমি চেরি, কাজু, কিশমিশ দিয়ে সাজিয়ে দেব।
চেরি, কাজু, কিশমিশ দিয়ে পিঠেগুলো সাজিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে দেবো যাতে ভাপগুলো না বেরোয়। উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে দেবো। ঢাকনা খুলে একটু দেখে নেব। আবার ঢাকনা দিয়ে দেব। পিঠে সেদ্ধ হয়ে গেছে, কড়া নামিয়ে নেব। পিঠেগুলো ঠান্ডা হয়ে গেছে, ছুরির সাহায্যে আমি তুলে নেব। কড়ার জল কমে গেছে, আর এক বাটি জল দিয়ে দেব। আগে থেকে তেল মিশিয়ে রেখেছিলাম, এবার ব্যাটার দিয়ে দেব। চেরি, কাজু, কিশমিশ দিয়ে সাজিয়ে নিয়েছি, ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। পিঠে সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো পিঠে সেদ্ধ করে নিয়েছি। আর সবগুলো পিঠে সেদ্ধ করতে আমার সময় লেগেছে বারো মিনিট। পিঠেগুলো কত সুন্দর হয়েছে দেখুন, স্পঞ্জি, নরম একদম। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখেছেন বন্ধুরা কত সুন্দর হয়েছে।